দীর্ঘ বছর ধরে আপনাদেরকে যেভাবে প্রোডাক্ট দিচ্ছি, ইনশাল্লাহ এবছর ঈদকে সামনে রেখে খুবই লাক্সারি প্রোডাক্ট দিব।
আচ্ছা, লক্ষ লক্ষ ডিজাইন তো ভাই।
হ্যাঁ, ঈদকে সামনে রেখে আমরা রাত দিন 24 ঘন্টা আপনাদের জন্যই এই প্রোডাক্ট রেডি করতে। দেখেন এগুলো হচ্ছে সবগুলো রেডি হচ্ছে, দেখেন সম্পূর্ণ দেখেন এভাবে থান চলে আসতেছে।
কি করছেন ভাই?
ভাই টপ 8 কালেকশন মানে একটা লাক্সারি ব্যানার, লাক্সারি ব্যানার আসতে হলে মানে ওপেনলি আসবেন ভাইয়া। এগুলো প্যাকেটিং হচ্ছে, এগুলো সম্পূর্ণ চলে যাবে টপ 8 কালেকশনের মধ্যে।
আচ্ছা,
এগুলো সাদাবাহার বুটিক্সের মধ্যে ঈদকে সামনে রেখে প্রায় 10 থেকে 15 হাজার বই চলে আসে।
মার্কেটের সামনে অনেক অনেক দোকান দেখতে পাই, তো এত কষ্ট করে মানুষজন টপ 8 কালেকশনে কেন আসবে?
সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া। আপনি যে প্রশ্ন করলেন যে আমাকে পাওয়া যায় না, যদি আমার পাইতেন তাহলে মাল পাইতেন, এই প্রোডাক্ট কি পাইতেন? প্রোডাক্ট তৈরি করার জন্য, পরিশ্রম করার জন্য যতটুকু সময় ওখানে দেওয়া দরকার ছিল ওই সময়টা শেষ করে এখন সেল খাতে চলে আসে। আমরা আমাদের কাস্টমারকে কাস্টমার মনে করি না, ওদেরকে মনে করি আমাদের একজন প্রতিনিধি। এই টপ 8 আইটেম তাদের হাতে, টপ 8 প্রোডাক্ট তারা নিয়ে সেল করছে, তাদের যদি ভালো হয় আমারও ভালো হবে। 6টা আছে, আপনার পুঁজি কম, আপনার বাজেট কম, আপনি 3টা নেন, তার চাহিদা মোতাবেক। যেমন সবচেয়ে বড় যে সিজন আমাদের ঈদ, ঈদ উল ফিতর, এর মধ্যে যারা খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারে সব ধরনের আইটেম নিয়ে টপ 8 কালেকশন প্রস্তুত।
আচ্ছা,
গঙ্গা হচ্ছে ঝাড়খান্ড,
এই যে দেখেন গঙ্গার মধ্যে ঝাড়খণ্ড কালেকশন আছে, দিল্লি ডিজাইন।
ঝাড়খান্ড লক্ষ লক্ষ ডিজাইন চলে আসছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোথায় নিয়ে চলে আসলেন ভাই?
ভাই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম অনলাইন শপ হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 কালেকশন। আর জি, আর টপ 8 কালেকশন মানে আপনারা সবসময় আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ আজকে আমাদের টপ 8 কালেকশনের সম্পূর্ণ কারখানা চলে আসছে।
আচ্ছা, টপ 8 কালেকশন। আচ্ছা, সবসময় তো ভিউয়ার্স শোরুম থেকে ভিডিওগুলো দিয়ে আজকে কিন্তু সরাসরি কারখানা থেকে আপনাদেরকে ভিডিওটা দেবো এবং market challenge viewers, market challenging price.
জি অবশ্যই ভাই, ঈদকে সামনে রেখে আমরা দিন রাত 24 ঘন্টা যেহেতু ঈদকে সামনে রেখে যেগুলো কালেকশন আপনাদেরকে রেডি করতেছি, যেহেতু অহরহ ডিজাইন, লক্ষ লক্ষ ডিজাইন ভাইয়া, যেহেতু জি অবশ্যই, যেহেতু আপনারা জানেন টপ 8 কালেকশন মানে একটা হচ্ছে লাক্সারি একটা ব্র্যান্ড।
আচ্ছা, লক্ষ লক্ষ ডিজাইন চলে আসছে আপনাদের শোরুম ভাই। আচ্ছা
দীর্ঘ বছর ধরে আপনাদেরকে যেভাবে প্রোডাক্ট দিচ্ছি, ইনশাল্লাহ এবছর ঈদকে সামনে রেখে খুবই লাক্সারি প্রোডাক্ট দিব। এটা হচ্ছে সম্পূর্ণ কারচুপি ভাই।
আচ্ছা ভাই, এবার রোজার ঈদকে কেন্দ্র করে ভাই কত হাজার কোয়ালিটি আপনাদের এখানে চলে আসছে ভাই?
এবার রোজাকে সামনে রেখে, ঈদকে সামনে রেখে মিনিমাম আমাদের সাদাবাহারের মধ্যে আছে, বুটিক্সের মধ্যে আছে, প্লাস দিল্লির মধ্যে আছে, প্লাস A to Z ভাই। একটা দোকান সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট দরকার A to Z পাবেন ভাইয়া।
ভিউয়ার্স যারা বেকার আছে তাদের কিন্তু এই সুযোগ টপ 8 কালেকশন কিন্তু দিচ্ছে মাত্র 4000 টাকা পুঁজি নিয়ে কিন্তু বিজনেস করার সুযোগ।
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
দেখেন এগুলো অন্য দেখেন
ওড়নাটা তো খুবই লাক্সারি, অমায়িক সুন্দর কালেকশন ভাই।
লাক্সারি প্রোডাক্ট ভাইয়া। এগুলো কালার হবে মাত্র দুইটা করে কালার ভাইয়া। দেখেন সম্পূর্ণ ভাই প্রোডাক্ট আমাদের রেডি করতেছি, এগুলো রেডি হয়ে সরাসরি শোরুমে চলে যাবে ভাইয়া।
দুইটা করে কালার হবে ভাই। আচ্ছা, এই সব প্রোডাক্ট রেডি হচ্ছে ভাই। আচ্ছা, শোরুমে চলে যাবে ভাই।
আসল কথা হলো কি, আমাদের প্রত্যেকটা মাল যে ঈদকে সামনে রেখে যেগুলো মাল প্রোডাকশন হচ্ছে আপনাদের জন্য, দেখেন অনেক ডিজাইন।
আচ্ছা, লক্ষ লক্ষ ডিজাইন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা হচ্ছে জেল ফ্রি।
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে একটি ডিজাইন।
হ্যাঁ ভাইয়া, সবগুলো আপডেট ডিজাইন, অভাব নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ডিজাইন এগুলো কম দিন ভাই, সবই তো ভাই আপনাদের এখানে ভাই একদম থান থান চলেছে কাপড়গুলো ভাই।
আসেন আমাদের যেগুলো সব স্টক করতেছি সেগুলো আমাদের দেখেন।
আচ্ছা ভাই, এইগুলা কি কালেকশন করছেন ভাই?
এই যে দেখেন এগুলো হচ্ছে সবগুলো রেডি হচ্ছে, দেখেন এগুলো সম্পূর্ণ স্ক্রিনশট নিয়ে নেন,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, সবই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিন, এগুলো সবই হচ্ছে নতুন কালেকশন চলে আসছে ভাই।
সবগুলো নতুন কালেকশন চলে আসছে।
আচ্ছা ভাইদের এখানে তো এরকম থান থান চলে আসে ভাই।
জি অবশ্যই দেখেন ভাইয়া, এভাবে সরাসরি আমাদের সম্পূর্ণ দেখেন এভাবে থান চলে আসতেছে, সম্পূর্ণ চলে আসতেছে।
আচ্ছা, এরকম থান থান চলে আসছে ভাই।
এগুলো থান করার পরে এভাবে ভাঁজ হচ্ছে, প্যাকিং হচ্ছে, প্যাকিং করে সম্পূর্ণ আমাদের যেগুলা সাইডে চলে যায়।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, সরাসরি কারখানা থেকে কিন্তু আজকে ভিডিও দেখেছি ভাই, লক্ষ লক্ষ তো কালেকশন ভাই।
দেখেন ফ্যাক্টরিতে সরাসরি এভাবে লক্ষ লক্ষ ভাই, লক্ষ লক্ষ সেখানে প্রোডাকশন করতেছে, প্যাকেটিং এগুলো প্যাকেটিং হচ্ছে, এগুলো সম্পূর্ণ চলে যাবে টপ 8 কালেকশনের মধ্যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই কি চলে টপ 8 কালেকশনে ভাই?
সবই ভাই টপ 8 কালেকশনে। আর যদি আপনারা যারা একদম পাইকারি প্রোডাক্ট নিতে চান তাহলে সরাসরি আমাদের টপ 8 কালেকশনের কারখানাও ভিজিট করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভিউয়ার্স, সরাসরি কারখানা থেকে যারা ভিজিট করে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু চলে আসতে পারে টপ 8 কালেকশন।
জি
ভিউয়ার্স দেখেন, লক্ষ লক্ষ কিন্তু কালেকশন ভাইদের শোরুমে কিন্তু।
আর আসেন ভাই, সামনে আসেন, নাহলে বুঝতে পারবেন না ভাই।
আচ্ছা ভাই, চলেন তো আরো সামনে ভিউয়ার্সদেরকে দেখাই। ভাইদের এখানে কিন্তু সবই কিন্তু এরকম বক্স করে থান থান কিন্তু চলে আসে ভিউয়ার্স দেখেন, থান থান আসার পর কিন্তু সবই নিজেরা আছে কাটিং করে নিজেরাই।
দেখেন জি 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 দেখেন এখানে আসে, এখানে আছে, এখানে আছে।
আচ্ছা, এইগুলা কি সেক্টর ভাই সবই?
জি জি সম্পূর্ণ এগুলো সাদাবাহার বুটিক্সের মধ্যে। হ্যাঁ সাদা, হ্যাঁ।
আচ্ছা, সবই সাদা বার বুটিক্সের কালেকশন।
আর এগুলো পাবেন যতগুলো আমাদের যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আছে সবগুলো ইন্ডিয়ান বইগুলো এখানে অনেক ডিজাইন প্রায় এবার ঈদকে সামনে রেখে প্রায় 10 থেকে 15 হাজার বই চলে আসছে আমাদের ইন্ডিয়ান।
আচ্ছা, ঈদ গেল করে ভাই।
জি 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 ভাইজান, জি সবগুলো ক্যাটালগ ভাইয়া।
আচ্ছা, এই সবই কি ভাই ক্যাটালগ নাকি ভাই?
হ্যাঁ দেখেন অহরহ ডিজাইন ভাই, একটা ভিডিওর মধ্যে এতগুলো ডিজাইন কিভাবে দেখাবো।
আচ্ছা অবশ্যই।
যারা পাইকারি নিতে চান তাহলে অবশ্যই আপনারা টপ 8 কালেকশনে চলে আসবেন।
আচ্ছা, লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
লক্ষ লক্ষ কালেকশন ভাই, আমাদের শুরু আছে শেষ নাই ভাইয়া।
আচ্ছা, শুরু আছে, আপনাদের কোনো শেষ নাই কালেকশন।
না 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 ভাইয়া, টপের দেখেন ভাই সম্পূর্ণ এগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ দিল্লি প্রোডাক্ট, আমাদের সম্পূর্ণ রোল আসতেছে, এখানে কাটিং হচ্ছে, ভাঁজ হচ্ছে, চলে যাচ্ছে সরাসরি টপ 8 কালেকশন শোরুমে।
আচ্ছা ভাই, এইগুলা কি ভাই? এইগুলা ভাই আচ্ছা, টপ 8 কালেকশনে চলে এসেছে ভাই। ভাই এই সাইডে আবার হিউজ পরিমাণ কি ভাই, মানে লক্ষ লক্ষ কালেকশন ভাই।
জি জি এগুলো হচ্ছে সম্পূর্ণ লক্ষ লক্ষ ডিজাইন ভাই। ঈদকে সামনে রেখে আমরা রাত দিন 24 ঘন্টা আপনাদের জন্যই এই প্রোডাক্ট রেডি করতেছি ভাইজান, ঈদকে কেন্দ্র করে।
আচ্ছা, ঈদকে কেন্দ্র করে ভাই শুধুমাত্র ভিউয়ার্স যারা রোজার ঈদকে কেন্দ্র করে যারা থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু চলে আসতে পারেন টপ 8 কালেকশনে।
জি ভাইয়া, জি টপ 8 কালেকশনে।
আর এখানে দেখেন ভিউয়ার্স লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিসের কালেকশন।
জি ভাই, ভাই এগুলো হচ্ছে থ্রি পিসের খাজানা।
ভাই কি ভাই এগুলা কি ভাই? থ্রি পিসের খাজানা ভাই।
টপ এইট কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডের থেকে কোনো কিছু নিতে হলে আপনার যদি কিছু লাভ করতে হয়, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টে 400 থেকে 500 টাকা লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা আমি বলবো না, এটা আমার প্রোডাক্ট নিয়ে সেল করবেন, তখন আপনি বুঝতে পারবেন গুণগত মান কেমন।
ইনশাল্লাহ ভাই, মানে আপনাদের এখান থেকে আচ্ছা
এই যে দেখেন ভাই, আপনাদের জন্য ঈদকে সামনে রেখে দেখেন এরকম সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট চলে আসছে। এটা যাবে
আচ্ছা ঈদকে
অবশ্যই অবশ্যই ভাইয়া,
মানে আপনাদের এখান থেকে হোলসেল নিয়ে ভাই হোলসেল সেল করতে কমপক্ষে 400 থেকে 500 টাকা লাভ করে ভাই।
হোলসেল হোলসেল হোলসেল। জি অবশ্যই ভাইয়া, দেখেন অহরহ ডিজাইন ভাই, অহরহ অহরহ ডিজাইন ভাই।
আচ্ছা লহ ডিজাইন ভাই।
বড় ভাই, ঈদকে সামনে রেখে আমাদের যেগুলো ডিজাইন রেডি হচ্ছে, এটা সামান্য অল্প, আমি বলবো এটা অল্প কিছু ধারণা দিচ্ছি ভাই।
আচ্ছা মানে কিছু ধারণা দিচ্ছেন। আচ্ছা
আপনারা আমাদের শোরুমে ভিজিট করেন অথবা কারখানায় ভিজিট করেন, এসে আপনার প্রোডাক্ট দেখেন ভাই, টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, ভালো কিছু নেবেন, ভালো কিছু দিবেন, এটা হচ্ছে টপ এর ঐতিহ্য ভাইয়া।
অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স আপনারা সরাসরি কারখানা অথবা শোরুম ভিজিট করে কিন্তু টপ 8 কালেকশনে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস থেকে আপনারা চাইলে কিন্তু নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। আর এই সাইডে কি কালেকশন ভাই?
অবশ্যই ভাইয়া, এগুলো সম্পূর্ণ ভাইয়া দেখেন, এই যে সেলোয়ার, এগুলো সম্পূর্ণ সেলোয়ার, হ্যাঁ সম্পূর্ণ দেখেন বোরিং এর কাজ করা ভাই, হ্যাঁ হ্যাঁ দেখেন সব রোল চলে আসে ভাইয়া, দেখছেন এগুলো সব সেলোয়ারের সেকশন।
এই সাইডে আচ্ছা এগুলো সব এসে সেলার, এই দেখুন বোরিং এর মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনার এখানে সব তো ভাই এরকম রোল রোল চলে আসে ভাই। আচ্ছা সেলারের সেকশন।
জি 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 জি
আচ্ছা ভিউয়ার্স দেখেন
ভাই, টপ 8 কালেকশন মানে একটা লাক্সারি ব্যানার, লাক্সারি ব্যানার আসতে হলে মানে ওপেনলি আসবেন ভাইয়া। হ্যাঁ, আমরা কোনো লুকোচুরি নাই আমাদের।
অবশ্যই ওপেনলি আসা লাগবে। আচ্ছা
ব্র্যান্ড টপ 8 কালেকশন মানে লাক্সারি একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ড থেকে নিতে হলে ভালো কিছু নিতে হলে ভাই টপ 8-এ চলে আসতে হবে ভাই ইনশাল্লাহ।
টপ 8 আসতেই হবে ভাই।
আর টপ 8-এর লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 কালেকশন। আর টপ 8 কালেকশনে এসে দেখবেন লাল টি শার্ট, এটা অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্স এত সময় তো আমরা টপ 8 কালেকশনে গোডাউনগুলো ভিজিট করে দেখলাম, এখন কিন্তু বরাবরের মতো চলে আসলাম আপনার ভাইদের শোরুমে। তো ভাইদের শোরুমে ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন এবং কিন্তু ভরপুর কালেকশন কিন্তু চলে আসছে, সম্পূর্ণ ঈদ কালেকশন। তো শাহাবুদ্দিন ভাই এত সময় তো ফ্যাক্টরি দেখালেন আপনাদের, এবার শোরুমে তো চলে আসেন ভাই। শোরুম তো দেখালেন মাশাআল্লাহ অনেক অনেক বড় ভাই, কি কালেকশন দেখাবেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এতক্ষণ মোটামুটি আমাদের যে টপ 8 কালেকশনে যা লাক্সারি একটা ব্র্যান্ড আপনারা ফ্যাক্টরি দেখছেন, ঠিক আছে। এখন চলে আসছেন সরাসরি শোরুমে ভাইয়া। হ্যাঁ, তো একটা কথা আছে ভাই, যে এরকম আপনাদের দোয়া বরকতে এই টপ 8 কালেকশন যেভাবে আগে আছে ইনশাল্লাহ আপনাদের যে যত সাপোর্ট দিবেন ইনশাল্লাহ সামনে আরো সামনে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আরো এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওই সবাই বলে না যেরকম ভাই টপ 8-এ আসলে লিফটে ভাই অনেক জ্যাম, দোকানে অনেক jam, plus top 8 collection তো ভাই সাততলায়, মেন রোডে এত দোকান ভাই, তারপরে টপ 8 কালেকশনে কেন কাস্টমার আসে এটা আপনাদের অবশ্যই ভাই বুঝতে হবে।
আচ্ছা টপ 8 কালেকশন কেন? অবশ্যই।
টপ 8 কালেকশন মানে ভালো কিছু দিবেন, ভালো কিছু নিবেন, এটা হচ্ছে টপ 8-এর ঐতিহ্য ভাইয়া।
আচ্ছা ভাই কিছু নতুন কালেকশন দেখান তো, সব তো দেখালাম আমি নতুন কালেকশন।
ভাইয়া যেহেতু ভাই একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, তারপর আপনি যখন চলে আসেন আমাদের একটা সম্পূর্ণ 2025-কে সামনে রেখে ঈদ কালেকশন যেগুলা, এগুলো হচ্ছে গঙ্গা ভাইয়া।
আচ্ছা অবশ্যই আমি যেহেতু চলে আসলাম আমাদের সব।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে ভাই গঙ্গা, হ্যাঁ গঙ্গা হচ্ছে ঝাড়খান্ড,
আচ্ছা গঙ্গা কালেকশন। আচ্ছা, এই যে দেখেন গঙ্গার মধ্যে ঝাড়খণ্ড কালেকশন, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স লাক্সারি কালেকশন।
ঝাড়খান্ড সম্পূর্ণ ভাই কাজ করা প্লাস একদম লাক্সারি ভাই, একেবারে পাথর কি ভাই, গোল্ড গোল্ড গোল্ড।
পাথর তো ভাই হাতেও বাজবে না ইঞ্চ।
না না ভাইয়া, এটা এগুলো নিয়ে ভয় পাবেন না ভাইয়া।
আচ্ছা, ভয় পাওয়ার কোনো।
ব্র্যান্ডে কোনো কিছু নিতে হলে ভাই, ভালো কিছু নিতে হলে টপের আসতে হবে, এই হলো ঐতিহ্য টপের ভাইয়া।
আচ্ছা, টপ এইটা কিন্তু ভিউয়ার্স আশাই লাগবে কিন্তু।
জি হ্যাঁ অবশ্যই ভাইয়া, ভালো কিছু যদি নিতে হয়।
আচ্ছা, এগুলো দোপাট্টা তো হবে আরো গর্জিয়াস ভাই।
এই ওড়না দেখেন ভাইয়া, একেবারে গর্জিয়াস ভাইয়া, দেখেন অসাধারণ ডিজাইন, অসাধারণ
এই যে দেখেন ভিউয়ার্স, দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক গর্জিয়াস এবং দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্ক পেয়ে যাবেন।
কাটার করা ভাইয়া। জি জি জি, আর অবশ্যই এটা কালার হবে ভাইয়া চারটা, হ্যাঁ জি জি, চারটাই নিতে হবে ভাইয়া, সেট বাই সেট।
আচ্ছা, এগুলোর মধ্যে চারটে কালার হবে ভাই। আচ্ছা, চারটা কিন্তু ভিউয়ার্স সেট ধরে নিতে হবে, যে কালারে যে সেট আপনাদের কিন্তু সেট ধরে নেওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই, জি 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 জি। আরেকটা দেখেন, এটা হচ্ছে দিল্লি আরেকটা ডিজাইন ভাইয়া, লক্ষ লক্ষ ডিজাইন চলে আসছে আলহামদুলিল্লাহ ভাই, ঈদকে সামনে রেখে আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, দিল্লি ডিজাইন। আচ্ছা, এইটা কেন করে কিন্তু ভিউয়ার্স লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভাইদের শোরুম কিন্তু অলরেডি চলে আসছে।
জি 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 ভাইয়া, ওন্না ভাই দোপাট্টাটা ভাই দেখেন পিওরের মধ্যে ভাইয়া, জি কাটার করা ভাইয়া।
আর এটা হবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন একদম পিওরের মধ্যে দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা হবে, ফুল জর্জেটের মধ্যে।
জি ভাই, আমাদের এগুলো সম্পূর্ণ সেকশন হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ইন্ডিয়ান পাকিস্তানি।
আর এখানে চলে যাবেন সম্পূর্ণ জমজম ফাইন কটন, সুইস কটন, সম্পূর্ণ এই প্যাটেল, সম্পূর্ণ এগুলো ভাইয়া। হ্যাঁ, আর এটার সেকশন হচ্ছে সম্পূর্ণ বুটিক, সাদাবাহার, A to Z ভাইয়া।
আচ্ছা
একটা দোকান সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট দরকার এই টপ 8 কালেকশনে এসে আপনি A to Z পাবেন। আর বিশেষ করে যাদের যাদের মা বোন আছে, যারা কেনাকাটা করতে আসবে, যারা ছোট ছোট বেবি, আমাদের ফিটিং রুম আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা বেশ।
আর আমাদের যারা জি জি, আর যারা ভাই ঢাকার বাইরে আসতে পারতেছেন, আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, এইভাবে কি পার্সেল চলে যায় ভাই?
এই আমাদের সাগর ভাই আছে, ঠিক আছে, উনারা প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দরবন, কোরিয়া, তারপর জননী এসে সব থেকে প্রোডাক্ট।
আচ্ছা, মানে উনি বিশ্বাসের সাথে একদম মাল পাঠিয়ে দেবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাইয়া, জি।
আচ্ছা
আর বিশেষ করে আমাদের লোকেশন আবার জানিয়ে দিই আপনাদেরকে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম online shop top 8 collection, luxury একটা ব্র্যান্ড। আর টপ 8 কালেকশনে আসবেন, 7তলা লিফটের 7, টপ 8 কালেকশন, এসে দেখবেন লাল টি শার্ট, অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া, অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এরকম টি শার্ট আপনাদের পরিচিত থাকবে। আচ্ছা, তো ভাই ভালো থাকেন শাহাবুদ্দিন ভাই, আল্লাহ হাফেজ।
জি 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 জি।